বাংলাদেশের রাজনীতিতে এই মুহূর্তে আলোচিত বিষয় কি আসলে? যদি মোটা দাগে বলি তাহলে সংস্কার এবং নির্বাচন। ধরুন বিএনপি দ্রুত নির্বাচন চায় বা এনসিপি সহ আরও কিছু দল তারা চাচ্ছে যে প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচন দিতে হবে। এখন সংস্কারের মধ্যে বেশ কিছু বিষয় রয়েছে। একটি মানে আলোচিত বিষয় হলো এরকম যে দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবেন না, বা এখানে অনেকেই যেটি বলছে যে এই অন্তর্বর্তী সরকারকে আওয়ামী লীগের বিচার করতে হবে বা আওয়ামী লীগকে নির্বাচনে নেওয়া যাবে কি যাবে না, এইসব বিষয় আলোচনায় আসছে। আমি মনে করি যে এই বিষয়গুলো নিশ্চয়ই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এগুলো নিশ্চয়ই পর্যায়ক্রমে হবে এবং হওয়া উচিত। কিন্তু আমি যে বিষয়গুলো বেশ কয়েকদিন ধরে চিন্তা করছি সেটি হলো যে বাংলাদেশের রাজনীতিবিদরা এই যে জনগণ যেগুলো মানে যেসব বিষয় নিয়ে প্রতিনিয়ত তারা সমস্যার সম্মুখীন হচ্ছেন বা প্রতিনিয়ত যে সমস্যার মধ্য দিয়ে এই বাংলাদেশের জনগণ যাচ্ছেন, সেসব বিষয় নিয়ে বাংলাদেশের রাজনীতিবিদরা বা বাংলাদেশের পলিটিক্যাল পার্টিগুলো কেন কথা বলে না? যদি একদম সবচেয়ে বার্নিং ইস্যু যদি আমি ধরি বায়ু দূষণ, তাহলে আপনারা দেখবেন বাংলাদেশের গণমাধ্যমগুলোতে প্রতিদিন রিপোর্ট করা হচ্ছে যে ঢাকা মানে সারা পৃথিবীতে বায়ু দূষণের মধ্যে শীর্ষ অবস্থান করছে। আপনারা দেখবেন যে নিউজ পোর্টালগুলো তো বটেই, বাংলাদেশের যেগুলো অনলাইন মানে প্রিন্ট গণমাধ্যম রয়েছে বা ইলেকট্রনিক মিডিয়া রয়েছে সেগুলোতে প্রতিদিন রিপোর্ট করা হচ্ছে। কিন্তু দেখেন যে বাংলাদেশে যে রাজনৈতিক দলগুলো রয়েছে তারা কি কোনোদিন কথা বলছে যে বায়ু দূষণ নিয়ে? বায়ু দূষণের কারণে একটা মানুষের কি ধরনের মানে রোগ হতে পারে বা কি ধরনের শারীরিক ক্ষতি হতে পারে, সেই সব বিষয়ে আপনারা যদি গুগলে একটু সার্চ করেন তাহলে দেখবেন যে কি কি সমস্যা হচ্ছে। কিন্তু এইসব বিষয় নিয়ে বাংলাদেশের রাজনীতিবিদরা কথা বলছে না। বাংলাদেশের রাজনীতিবিদরা কি নিয়ে কথা বলছে? নির্বাচন দিতে হবে, আমাদেরকে এই সংস্কার করতে হবে, ওই সংস্কার করতে হবে। আমি তো মানছি যে সবই ঠিক আছে, কিন্তু মানুষ যে সমস্যার মধ্য দিয়ে যাচ্ছে প্রতিদিন সেসব বিষয় নিয়ে আপনারা কথা বলবেন না? মানে আমার মনে হয় যে এইসব বিষয় নিয়ে কথা বললে তো গ্ল্যামার নেই, এই কারণে মনে হয় এইসব বিষয় নিয়ে কথা বলে না। এবং দেখেন যে বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা কি হাল। আমি তো মনে করি যে এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে বেশি ক্যান্সার ক্যান্সারে আক্রান্ত মানুষজন হচ্ছেন। এবং দেখবেন যে একটা সময় এই দেশে ক্যান্সারে আক্রান্ত মানুষজনের সংখ্যা কম ছিল, এখন প্রায়ই দেখবেন যে আপনারা আশেপাশেই ক্যান্সারে আক্রান্ত হচ্ছেন বা ক্যান্সারের চিকিৎসা করতে গিয়ে মানুষজন একদম নিঃস্ব হয়ে যাচ্ছে। এবং ক্যান্সারের চিকিৎসা কি বাংলাদেশে হচ্ছে? মানে বাংলাদেশে ক্যান্সারের চিকিৎসা হয়তোবা হচ্ছে, কিন্তু মোটা দাগে আমরা দেখছি যে অনেক ক্ষেত্রেই যে ক্যান্সারের যারা পেশেন্ট রয়েছেন তারা দেশের বাইরে যাচ্ছে। কোথায় যাচ্ছে? ভারতে যাচ্ছেন। এবং বাংলাদেশের বহু রোগীরাও বলছে যে বাংলাদেশে ক্যান্সারের চিকিৎসা আসলে হয় না, এবং অনেক ক্ষেত্রে বাংলাদেশের ডাক্তাররাও প্রেসক্রাইব করেন যে আপনারা বিদেশে চলে যান।
এবং দেখেন যে বাংলাদেশে একজন মানুষের যদি মোটামুটি একটা রোগ হয়, তাহলে সেই বাংলাদেশে চিকিৎসা সে ওরকমভাবে পায় না, তাকে থাইল্যান্ডে চলে যেতে হচ্ছে, তাকে চায়নায় চলে যেতে হচ্ছে, তাকে ভারতে চলে যেতে হচ্ছে। বাংলাদেশের রাজনীতিবিদরা যারা এইসব বিষয়ে অ্যাড্রেস করার কথা ছিল যে বাংলাদেশে কেনই বা ভালো মানের হসপিটাল করা হচ্ছে না, কেন এই বিষয়গুলো কোনো অ্যাড্রেস নাই। অথচ দেখেন যে বাংলাদেশে যারা গরিব মানুষ, যাদের অর্থ নেই, তাদের যদি ক্যান্সার আক্রান্ত হন তারা, তাহলে তারা চিকিৎসা করান না অনেক ক্ষেত্রেই। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতার থেকেই বলছি, এবং আপনারাও একটু খোঁজ নিয়ে দেখেন যে বাংলাদেশের যারা মানে আর্থিকভাবে সচ্ছল নন, তারা অনেক ক্ষেত্রে দেখা যায় যে যদি টাকা পয়সা মানে ম্যানেজ করতে না পারেন, তাহলে তারা ক্যান্সারের চিকিৎসা করান না। এবং দেখেন যে বাংলাদেশে যে খাদ্যে ভেজাল, এই যে খাদ্যে ভেজাল নিয়ে বাংলাদেশের গণমাধ্যমগুলোতে প্রতিনিয়ত রিপোর্ট হচ্ছে, সেই রিপোর্টগুলো আমি মানে মনে হয় যে বাংলাদেশের যে রাজনীতিবিদরা এই রিপোর্টগুলো হয়তো তাদের চোখ মানে নজর এড়িয়ে যায় বা তারা হয়তো দেখতে পান না। শিশু খাদ্য, আপনারা দেখেন যে বাংলাদেশের শিশু খাদ্য কি পরিমাণ ভেজাল রয়েছে, এবং বাংলাদেশে যে ফসল যে ফলায় সেই সব যে কীটনাশক ব্যবহার করা হয় সেই কীটনাশকে ভারী ধাতুর উপস্থিতি রয়েছে। সেই সব বিষয় নিয়ে বিভিন্ন ধরনের মানে শ্রেণী পেশার মানুষজন কথাও বলছেন ফেসবুকে বা বিভিন্ন মাধ্যমে, কিন্তু রাজনীতিবিদরা এইসব বিষয় নিয়ে তারা কথা বলেন না। কেন বলেন না আসলে আমি আসলে জানতে চাই। তারপর ধরুন যে গণপরিবহন ব্যবস্থা, মানে বাংলাদেশের যে গণপরিবহন ব্যবস্থা, এটি আমার মনে হয় যে বিশ্বের সবচেয়ে বাজে ব্যবস্থা হলো বাংলাদেশের গণপরিবহন ব্যবস্থা। মানে যদি তালিকা করেন তাহলে নিচের দিকেই থাকবে। দেখেন পাঁচ আগস্টে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে। আওয়ামী লীগ সরকারের সময় অনেকেই অনেক কথা বলেছেন যে এই যে ঢাকায় যে গণপরিবহন ব্যবস্থা, মানে পাবলিক বাসে মানে যারা অফিসে চলাচল যাতায়াত করেন এবং বহু মানুষ এই গণপরিবহনের উপর নির্ভরশীল, অথচ দেখেন যে আমাদের চোখের সামনে ফিটনেসহীন গাড়ি এবং যেভাবে তাদের মানে তুমুল প্রতিযোগিতা চলে, এই প্রতিযোগিতার ফলে অনেকে দেখা যায় যে নিহত হয়েছেন এবং অনেক দুর্ঘটনাও ঘটেছে, সেগুলো বাংলাদেশের গণমাধ্যমে এসছে। কিন্তু এই আওয়ামী লীগ সরকারের পতন হওয়ার পরেও কি বাংলাদেশের বিশেষ করে ঢাকার যে গণপরিবহন মানে পাবলিক বাস, সেগুলো কি ভালো হয়েছে? আমরা তো দেখি না, বরং সেই পুরনো আমলের বাস যেগুলো ফিটনেস নেই সেই বাসগুলো এখনো চলছে। এবং দেখেন যে বাংলাদেশে অনেকেই অভিযোগ করেন যে রাস্তায় চলাচল করতে গেলে তার যে চাঁদাবাজি, মানে বাস থেকে চাঁদাবাজি হয়, এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে যে মালামাল মানে কাঁচা বাজার যেগুলোতে মানে আনা নেওয়া হয় সেই পরিবহনগুলোতে যখন চাঁদাবাজি হয়, তার কারণে আমরা দেখছি যে এই কাঁচা বাজারের মানে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হয়ে যায়। কিন্তু সেই সব বিষয়ে বাংলাদেশের যারা রাজনীতিবিদরা রয়েছেন, আপনারা কি দেখছেন যে তারা শুধু রাজনীতির বাহিরে আর কোনো কথা বলতে?
আমরা আসলে দেখি দেখিনি, আমি অন্তত দেখছি না আসলে। আপনারা যদি দেখে থাকেন নিশ্চয়ই মন্তব্য করে জানাতে পারেন। এবার চলুন শিক্ষা ব্যবস্থা নিয়ে কথা বলি। আমি তো মনে করি বাংলাদেশে এই মুহূর্তে যাদের কাছে টাকা আছে তারাই ভালো শিক্ষাটা পান, মানে তারাই তাদের সন্তানদেরকে ভালো শিক্ষা প্রতিষ্ঠানে পাঠাতে পারেন। এখন ঢাকায় দেখেন প্রচুর মানে অলিতে গলিতে ইন্টারন্যাশনাল, অমুক ইন্টারন্যাশনাল, তমুক ইন্টারন্যাশনাল স্কুল, এবং সেই স্কুলগুলোতে প্রচুর পরিমাণে টাকা পয়সা মানে টিউশন ফি নেওয়া হচ্ছে। বিনিময়ে কি শিক্ষাটা আসলে আমরা পাচ্ছি? আমরা দেখছি যে সরকারি প্রাথমিক বিদ্যালয়, সেখানে অনেকেই যেটা অভিযোগ করেন যে ভালো মানের পাঠদান হয় না। এবং এই যে আমাদের বিশ্ববিদ্যালয়গুলো দেখেন যে বিশ্ব যে র্যাঙ্কিং বা ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে একদম তলানিতে রয়েছে। রাজনীতিবিদরা মানে রাজনীতির বাইরে এই যে শিক্ষা ব্যবস্থা নিয়ে কি তারা কথা বলবেন না? কেননা মানে কেন রাজনীতিবিদদের এইসব বিষয়ে কথা বলতে হবে? আপনারা তো জানেন যে রাজনীতি হচ্ছে সবকিছুর নিয়ন্তা। রাজনীতিবিদরা যদি এইসব বিষয়ে কথা না বলেন তাহলে আসলে বলবেটা কি? এবার চলুন বেসরকারি খাতে যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে কিছু কথা বলি। দেখেন যে বাংলাদেশে এরকম বহু প্রতিষ্ঠান রয়েছে, বেসরকারি প্রতিষ্ঠান মানে প্রাইভেট প্রতিষ্ঠান, যেখানে দেখা যাচ্ছে যে নগদে মানুষের চাকরি খেয়ে ফেলছে। অনেক মানুষ রয়েছেন যারা তাদের প্রভিডেন্ট ফান্ডের টাকা পান না, বা এরকমও হয় দুই মাস তিন মাসের বেতন পাচ্ছেন না, বা অনেক সময় দেখা যায় তাকে বেতন বৈষম্য করা হচ্ছে। এই যে একটা অস্থিরতা চলছে প্রাইভেট প্রতিষ্ঠানগুলোতে, আমি তো মনে করি যে সরকারের কি এইসব বিষয়ে কোনো দেখভাল করার বিষয় নেই? এবং দেখেন যে বাংলাদেশের বহু মানুষ কিন্তু এই বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন। অনেক ক্ষেত্রেই দেখা যায় যে মালিক পক্ষগুলো ইচ্ছামতো বেতন নির্ধারণ করে থাকেন এবং তাদের যে চাকরি তো নিশ্চয়তা নেই, কিন্তু আমি দেখছি যে সরকারও এইসব বিষয়ে কোনো অ্যাড্রেস করেন না, যে কারণে দেখা যায় যে বহু মানুষজন সরকারি চাকরির দিকেই ঝোঁকেন এবং দেখা যায় যে তার বয়স তিরিশ হওয়ার পরেও যখন সরকারি চাকরি পাচ্ছেন না তখন কিন্তু তিনি বেসরকারি খাতেই ঝুঁকছেন। আমি জাস্ট কিছু মানে পয়েন্ট উল্লেখ করলাম আপনাদের সামনে। আমি জানি বাংলাদেশের বহু মানুষ এর চেয়েও বেশি বড় ধরনের সমস্যায় প্রতিনিয়ত ভুগছেন, প্রতিনিয়ত ফেস করছেন, কিন্তু বাংলাদেশের রাজনীতিবিদরা রাজনীতি রাজনীতি ছাড়া তারা আসলে কোনো কথাই বলছে না। আমরা দেখছি যে পাঁচ আগস্টের পরে বিএনপি বা তারেক রহমান তারা কিছু কিছু বিষয়ে মানে নাগরিক যে সমস্যাগুলো রয়েছে সেসব বিষয়ে অ্যাড্রেস করছেন, কিন্তু বাকি বাংলাদেশে এতগুলো রাজনৈতিক দল, এতগুলো নিবন্ধিত রাজনৈতিক দল, এবং আমরা দেখছি যে নতুন নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ হচ্ছে, তারা কি শুধুমাত্র যে প্রধানমন্ত্রী কত মেয়াদে থাকবেন বা আওয়ামী লীগের বিচার বা সংস্কার ছাড়া কি আর কোনো বিষয়ে কথা বলবেন না? এই যে বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ এই যারা পলিটিশিয়ান রয়েছেন তাদের প্রতি যে আস্থার সংকট বা অবিশ্বাস রয়েছে, কেন?
কারণ হলো এই যে বাংলাদেশের রাজনীতিবিদরা বাংলাদেশের জনগণের যে বিদ্যমান সমস্যা এগুলো নিয়ে আসলে কথা বলেন না। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে বাংলাদেশের রাজনীতিবিদ যারা রয়েছেন বা পলিটিক্যাল পার্টি, তাদের অবশ্যই এইসব বিষয়ে কথা বলা উচিত। এবং আমি সত্যিকার অর্থেই জানতে চাই যে বাংলাদেশের রাজনীতিবিদরা কেনই বা মানুষের যে সমস্যাগুলো রয়েছে সেসব বিষয়ে কথা বলেন না। আপনাদের আসলে কি মনে হয়? ভিডিওর কমেন্ট সেকশনে মন্তব্য করে অবশ্যই জানাবেন এবং নিশ্চয়ই আওয়াজ তুলবেন যেন পলিটিক্যাল পার্টিগুলো এইসব বিষয় নিয়ে কথা বলে। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।